প্রিয় বন্ধুরা, চলে এসেছি জারুল ফুল নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। এই ফুলটি বাংলাদেশে অনেক ফুটে থাকে। এই ফুল অসাধারণ দেখতে, অসম্ভব সুন্দর। আজকে একটু জারুল ফুল সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। এই জারুল ফুলের ইংরেজি নাম কুইন্স ক্রেপ মার্টল। এই ফুলের বৈজ্ঞানিক নাম ল্যাগাস্ট্রমিয়া স্পেসিওসা। এই ফুলটি বাংলাদেশে অতি জনপ্রিয় ও দৃষ্টিনন্দন ফুল, যা বাংলাদেশ সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে দেখা যায়। প্রিয় বন্ধুরা, এই ফুলের নিয়ে একটু বর্ণনা করি। এই ফুলের উচ্চতা মাঝারি থেকে বড় আকারের পত্রমোচন গাছ, উচ্চতা দশ থেকে বারো মিটার পর্যন্ত হয়ে থাকে। এর পাতা ডিম্বাকার ও মোটা ধরনের হয়ে থাকে। গ্রীষ্মকালে এই পাতা ঝরে পড়ে। ফুল বড় এবং থোকায় থোকায় আকারে ফোটে। ফুলের রং সাধারণত গাঢ় বেগুনি, গোলাপি বা হালকা নীলচে হয়ে থাকে। এপ্রিল থেকে জুন মাসে সাধারণত জারুল ফুল ফোটে। গ্রীষ্মকাল জুড়ে এই ফুল ফুটে থাকে। প্রিয় বন্ধুরা, জারুল ফুলের গাছের বৈশিষ্ট্য নিয়ে একটু আলোচনা করি। এই ফুলের ফল লম্বাটে ও ভেতরে অনেকগুলো বীজ থাকে। এর কাঠ মাঝারি মানের এবং কখনো কখনো কাঠামো নির্মাণে ব্যবহার করা হয়ে থাকে। এই ফুলের কিন্তু বা এই গাছের ঔষধি গুণাবলীও বেশ আছে। আয়ুর্বেদের এই গাছের পাতা, ছাল ও বীজের বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে এর পাতা নির্যাস উপকারী বলে বিশ্বাস করা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, জারুল ফুলের পরিবেশগত গুরুত্ব নিয়ে একটু আলোচনা করি। জারুল ফুল মৌমাছি ও প্রজাপতির জন্য আকর্ষণীয়। এটি একটি গুরুত্বপূর্ণ শহরে বৃক্ষ, কারণ এটি রাস্তার পাশে ছায়া দেয় এবং পরিবেশ শীতল রাখতে সাহায্য করে থাকে। প্রিয় বন্ধুরা, জারুল ফুলের সৌন্দর্য প্রকৃতির এক অপূর্ব দান। এটি শুধু একটি ফুল নয়, বরং বাংলার গ্রীষ্মকালীন প্রকৃতির রঙে রাঙিয়ে তোলে। এর সৌন্দর্য নিয়ে কবি সাহিত্যিকও বারবার আবেগপ্রবণ হয়েছে। জারুল ফুলের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর বর্ণবৈচিত্র্য। সাধারণত বেগুনি, হালকা বেগুনি, গোলাপি, কখনো কখনো হালকা নীলচে রঙে দেখা যায়। দিনের আলোয় এ ফুলের পাপড়িগুলি যেন নরম মখমলের মতো ঝলমল করে। সকালে শিশির ভেজা পাপড়িগুলিতে সূর্যের আলো পড়লে ফুলগুলো যেন রত্নের মতো ঝকমক করে। প্রিয় বন্ধুরা, এই ফুল গাছটি আমাদের নিকুঞ্জের লেক পাড়ে অবস্থিত। এই ফুলের গঠন ও পাপড়ির সৌন্দর্যতা নিয়ে আরেকটা আলোচনা করি। প্রতিটি ফুলে থাকে ছয়টি ঢেউ খেলানো পাপড়ি।
যেগুলো কুঁচকে যাওয়া পাপড়ির মতো দেখায়। ফুলগুলো গুচ্ছ আকারে থোকায় থোকায় ফোটে, যা দূর থেকে এক বিশাল রঙিন পাতা বা গালিচার মতো লাগে। প্রিয় বন্ধুগণ, জারুল ফুল শুধু একটি ঋতু চিহ্নিতকারী ফুল নয়, বরং এটি আমাদের চোখ ও মনের জন্য এক অপূর্ব উপহার। এর সৌন্দর্য শুধু দৃষ্টিকে নয়, হৃদয়কেও আনন্দিত করে তোলে।